আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই দর্শনার সেরা ক্রোকারিজ দোকান রাবিত ক্রোকারিজের সঙ্গে। দর্শনা সেরা ক্রোকারিজ, দেশি ও বিদেশি নানা রকমের ক্রোকারিজ পণ্যের বিশাল সংগ্রহ। ঘরের প্রতিদিনের ব্যবহারের প্রয়োজনীয় সব কিছুই এখন মিলবে এক ছাদের নিচে। আমাদের দোকানে যা যা পাবেন: থালা, বাটি, কাপ, গ্লাস, চামচ, কিচেন সেট, পানির জগ, ফ্লাস্ক, কেটলি, ট্রে, রান্নার কুকিং সেট, প্রেসার কুকার সম্পর্কিত জিনিস, বাচ্চাদের জন্য বিশেষ ডিজাইনের প্লেট ও মগ। দেশি মানসম্মত পণ্যের পাশাপাশি রয়েছে বিভিন্ন নামি ব্র্যান্ডের বিদেশি সামগ্রী। আমরা সরবরাহ করি খুচরা ও পাইকারি উভয় দামে। আমাদের বিশেষত্ব: কোয়ালিটি পণ্যের নিশ্চয়তা, সাশ্রয়ী মূল্য, সুন্দর পরিবেশ ও ভালো আচরণ। নতুন কালেকশন প্রতিনিয়ত। ঠিকানা: দর্শনা রেল বাজার, চুয়াডাঙ্গা। দোকানের নাম রাবিত ক্রোকারিজ। যোগাযোগ 01886999941। ঘরে সাজিয়ে আনুন নতুনত্ব, পছন্দ করুন মানসম্মত পণ্য। রাবিত ক্রোকারিজ, আপনার পরিবারের বিশ্বস্ত সঙ্গী। পছন্দ হলে আজই চলে আসুন বা শেয়ার করুন আপনার বন্ধু পরিবারের সাথে। আমাদের জন্য আপনার একটা হাসিই সবচেয়ে বড় অর্জন।